Viewers, এই সেই ভাইরাল গরু যাকে আনা হয়েছে পাকিস্তান থেকে জাহাজে করে। আপনারা যদি গরুটির দিকে লক্ষ্য করেন যে নর্মাল গরুর যে মুখ থাকে এটা কিন্তু ওই রকম না, এটা কিন্তু একটু ভিন্ন ধরনের। আর গরুর গায়ের কালারটা যদি খেয়াল করেন আপনি একটু কালো শেড শেড। তো এই যে সেই গরুর মালিক মামা, এই গরুর দাম কত চাওয়া হচ্ছে?
এটা দুই লক্ষ আশি হাজার মামা।
এটা কি কারণে দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে?
এটা বক্সার গরু, এটা বাইরের গরু, দেশের না। এটা
বাহিরের গরু বলে এর দাম বেশি চাওয়া হচ্ছে। এটার সাথে কি এই যে আপনার ছোট যে বাছুর আছে গরুর, তো ভিউয়ার্স আমরা যদি একটু এই পাশটাতে দেখাই, এই যে দেখেন ছোট একটা, এটা কি বাছুর সহ বিক্রি করবেন?
বাছুর আছে, হ্যাঁ হ্যাঁ, বাছুর সহ বিক্রি, বাছুর সহ দুই লক্ষ আশি হাজার।
বাছুর সহ কত দাম চাচ্ছেন? বাছুর সহ দুই লক্ষ আশি হাজার। আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে এসে পড়ি। তো ভাইয়া আপনার যে এই গরুটা, এটা তো আপনার মাংস অনেক কম হবে, আপনি একটু এই সাইডে আসেন, গরুটা একটু দেখাই।
এটা মাংসের জন্য না ভাই, এটা এমনিতে দেখার জন্য।
এটা কিসের জন্য তাহলে?
আর এখানে মনে করেন গাবতলী হাটে আমরা এই গরু নিয়ে আসার পরে মানে বহু লোকজন হয়, আসে হাটে দেখার জন্য, বহু হ্যাঁ, এই গরু দেখার জন্য।
হাটে দেখার জন্য আসে। মানে এই গরুটা আপনার পাকিস্তান থেকে মানে কি মনে করে আনলেন?
এই গরুটা মনে করেন আমরা অনেকগুলো গরু আনছি, এই গরুর ভিতরে এই গরুটা নিয়ে আসছি আমরা দেখে, হ্যাঁ ইচ্ছা করে নিয়ে আসছি আমরা ওখান থেকে।
ইচ্ছা করে নিয়ে আসছেন? এটা কি ভাইরাল হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ভাইরাল হওয়ার জন্য মানে ওনারা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য এই গরুটা আনছে। এবং সব দর্শনার্থীদের যদি কিন্তু এখানেই ভিড়। আমরা যদি একটু পিছনের দিকটা লক্ষ্য করি, এই যে দেখেন অনেকেই আসছে কিন্তু এই যে গরুটাকে দেখার জন্য, আরো অনেকে আসতেছে।
ভাই
তো ভিউয়ার্স এই যে দেখেন অনেকে চলে আসছে। ভাইয়া তুমি কোত্থেকে আসছো?
মিরপুর দশে।
মিরপুর দশ থেকে গরু দেখার জন্য?
হ্যাঁ।
ভাইয়া তুমিও গরু দেখার জন্য আসছো? এই যে দেখেন সবাই হচ্ছে এই গরুটিকে দেখার জন্য আসছে এবং এই গরুর সাথে অনেকেই হচ্ছে সেলফি তুলছে। এই যে ভাইয়াও দেখেন ছবি তুলতেছে। কিন্তু আমরা যদি খেয়াল করি যে আপনার হচ্ছে এই যে গরুর যে আপনার বাচ্চাটা আছে, গরুর চেহারার সাথে কিন্তু বাচ্চাটার চেহারা কিন্তু মিল নাই। এই গরুর বাচ্চাটা কিন্তু স্বাভাবিক হয়েছে আর কি, কিন্তু গরুর মুখটা কিন্তু একটু অন্যরকম। এটার বয়স কেমন?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁতে কয় বছর হয়?
তিন বছর।
তিন বছর। এটা কি এটার প্রথম?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম বছর এটার।
তুমি বড় বড় দেখেন
এটা এটার কি আপনার ইয়া আরেকটা এটা এটা এটার সাথে এই টাইপের আর কোনো গরু পান নাই? এটা এক ওয়ান পিসই ছিল। তো ভিউয়ার্স দেখেন এই দাম, গরুটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ টাকা,
দুই লক্ষ আশি হাজার।
মানে দুই লক্ষ আশি হাজার টাকা বলা হচ্ছে আর কি।
আমি ভাই বলছি কেরানীগঞ্জ
এই যে দেখেন ভিউয়ার্স,
গরুটা দেখছো?
আপনার এই গরুটির দাম কি কেউ বলেছে এ পর্যন্ত?
হ্যাঁ বলেছে, দুই লক্ষ বিশ হাজার।
কত বলছে? দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, তা দুই লক্ষ আশি হাজার হলে বেচবো, নাহলে টাকা দেবো।
তারপর আপনি কেন দিচ্ছেন না এই গরুটা? নাহলে রেখে দিবেন, আপনি নিজেই পালবেন।
একটা ফিক্স দাম, ফিক্স দাম এটা।
মানে দুই লক্ষ আশি হাজার টাকার নিচে কিন্তু এই গরুটা উনি বিক্রি করবে না, এটা একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, নিজেই পারবো।
নাহলে কি নিজে পালবেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের রাজশাহীতে।
রাজশাহীতে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স কেউ যদি এই গরুটা কিনতে চান, আপনারা তো গরুটা টোটালি দেখলেন, এই যে গরুর গায়ের রং সবকিছুই দেখলেন। যদি কেউ কিনতে চান গাবতলী হাটে এসে এই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। আপনার সাথে কিন্তু একটা ছোট বাছুর আছে গরুটার, এই যে দেখেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।